নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো গিমা শাকের রেসিপি। তার জন্য চলে এসেছি পুকুর পাড়ে গিমা শাক তুলতে। আর কত সুন্দর দেখো, নরম নরম একদম হয়ে আছে। গিমা শাকগুলো আমি তুলে নেব। একদম নরম নরম গিমা শাক। শাকগুলো আমি তুলে নেব।
একদম ছোট্ট ছোট করে আমি মানে তুলে নিলাম, আর একদম বেছে তুলে নিলাম। আর পরে বাছবো না, আমি একদম ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। দেখো কতগুলো শাক তুলেছি, আরও একটু তুলে নেব, কারণ এই শাকটা একদম অল্প হয়ে যাবে, দেখতেই পাবে। দেখো আমি শাকটা একদম ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আমি কুচিয়ে নিয়ে নিই, কারণ শাকটা একদম নরম। শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার দেখো কড়াইতে প্রথমে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একদম বেশি করে মানে ভাজবো না, অল্প ভাজা হবে। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু তেতো রান্না করছি, একটু ঝাল ভালো লাগবে, ঝাল দিলে। তোমরা ঝাল পছন্দ করলে দেবে, নাহলে শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই ভাজবে। কেমন ভেজেছি পেঁয়াজটা, দিয়ে দিলাম গিমা শাক। শাকগুলো একটু নাড়তে নাড়তেই একদম দেখবে কমে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একদম সামান্য লবণ দিলাম। আর দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে কীভাবে একদম মানে কমে যাচ্ছে। আর একটু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম শাকটা সেদ্ধ করে বানিয়ে নেব। এর মধ্যে আমি আর কিছুই দেবো না। আর কেমন ভাজা হয়, আর একবার এই রেসিপি বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। গিমা শাকের রেসিপি একবার খেলে একদম মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খাবে। বানিয়ে খেয়ে কমেন্ট করো বন্ধুরা। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো গিমা শাকটা আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো।